হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Tareq আহমেদ। এখন আছি হচ্ছে তাহখানা, শিবগঞ্জ, কানসাট, চাঁপাইনবাবগঞ্জ। এবং আপনাদেরকে এখন আমি তাহখানাটা ঘুরে দেখাবো। এবং একটু বলে রাখছি, আমি তাহখানা সম্পর্কে স্থানীয় একজন সিনিয়র সিটিজেনের কাছ থেকে তথ্য আপনাদেরকে জানাবো। এবং তাহখানার যে একটা চমৎকার একটা ইতিহাস আছে, যে ইতিহাসটা জানলে আপনিও মানে চমকপ্রদ হয়ে যাবেন। তো চলুন, এখানে যিনি আছেন স্থানীয় একজন, আগে তার কাছ থেকে আমরা একটু শুনে নেই এখানকার প্রাচীন যে ইতিহাস। আচ্ছা, এখানে অনেকগুলো হাঁস আছে, দেখেন কিভাবে ডাকাডাকি করছে, দেখেন এই যে। <laughs> ওকে, আমরা তাহলে একটু সামনের দিকে যাব, একটু সামনের দিকে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার কাছ থেকে একটু শুনবো তাহখানা সম্পর্কে, এটার যে ইতিহাস, ইতিহাসটা একটু বলবেন।
এটা হচ্ছে হজরত, এটা হচ্ছে মুঘল সাম্রাজ্যের যে প্রতিষ্ঠাতা শাহজাহান, শাহজাহানের চার ছেলে দারা, মুরা, শাহ সুজা, আওরঙ্গজেব। এই চার ছেলের মধ্যে যখন দ্বন্দ্ব বাঁধে তখন পূর্ব বাংলার সুবেদার নিযুক্ত করা হয় শাহ সুজাকে।
জি।
তিনি যখন 1655 সালে এই এলাকায় আসেন তখন তিনার বিশ্রামের জন্য এই রুমটা, এই বাড়িটা তৈরি করেন।
আচ্ছা।
এই যে আমার বাম হাতে যে বাড়িটা, এই বাড়িটা তৈরি করেন।
জি জি জি।
তিনি যখন এদিকে আসতেন তখন এই বাসাটাকে তিনি রেস্ট হাউস হিসেবে ব্যবহার করতেন।
আচ্ছা আচ্ছা।
শাহ নিয়ামতুল্লাহ যখন আসেন তখন শাহ সুজা এই এলাকায় ছিলেন।
জি। জি।
এই এলাকায় থাকা অবস্থায় শাহ সুজা আমলে হজরত শাহ নিয়ামতুল্লাহ এসেছিলেন এবং শাহ নিয়ামতুল্লাহ সাথে সাথে শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, 300 কথিত আছে 365 বা 360 এরকম অলিয়া উলিয়া বাংলাদেশে এসেছিলেন এবং এক এক এলাকা ভাগ করে দিয়েছিলেন ইসলাম প্রচারের জন্য।
জি। জি। জি জি।
তো এই চাঁপাইনবাবগঞ্জ এর দায়িত্ব ছিল শাহ নিয়ামতুল্লাহ, যে আমার ডান দিকে এক গম্বুজ বিশিষ্ট, এই এক গম্বুজ বিশিষ্ট এই এমারতের নিচে শাহ নিয়ামতুল্লাহর কবর।
একটা, জি জি, দেখতে পাচ্ছি। জি।
শাহ সুজা আমলে যখন তিনি এসেছিলেন তখন তিনি আসলে তাকে পরীক্ষা করেছিলেন, শাহ নিয়ামতুল্লাহকে পরীক্ষা করেছিলেন শাহ সুজা যে আসলে সত্যি আল্লাহর ওলি না ভণ্ড ওলি।
আচ্ছা। জি জি।
শাহ সুজা এক গ্লাস বিষ, অত্যন্ত মানে ক্ষমতা সম্পন্ন বিষ শাহ নিয়ামতুল্লাহকে খেতে দিয়েছিলেন। তিনি সম্পূর্ণ বিষ পান করার পর শাহ নিয়ামতুল্লাহ শাহ সুজাকে বলেছিলেন যে আপনি এত সুন্দর এই শরবত কোথা থেকে আমদানি করেছিলেন?
জি।
তো শাহ সুজা বললেন যে আমি তো আপনাকে শরবত দিনে আমি বিষ দিয়েছি।
জি।
ওই গ্লাসটা ওই যে তাহাখানা পুকুরে পুকুর আছে এই বিল্ডিং এর নিচে, এই পুকুরটা হয়তো এই কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন।
পুকুর আছে একটা, রাইট। জি জি। জি।
এই পুকুরে গ্লাসটা ধুয়েছিলেন, ধোয়ার সাথে সাথে পুকুরে যে কুমির ছিল, মাছ ছিল, সমস্ত মাছ এবং কুমির মুমূর্ষ অবস্থা, মানে উল্টে গেছিল। তখন আশ্চর্য হয়ে শাহ সুজা জিজ্ঞেস করলেন যে আপনি কি এই বিষটুকু পানিতে ফেলে দিয়েছেন না খেয়েছেন? তো আমি খেয়েছি। এত সুন্দর আপনি শরবত আপনি আমাকে দিয়েছেন, এটা তো আমি জীবনে খেইনি। শাহ সুজা আশ্চর্য হয়ে গেলেন যে আমি আসলে তো তাকে বিষ দিয়েছি, শরবত দিইনি।
জি।
তো শাহ নেমতুল্লাহকে সত্যি সত্যি বুঝে গেলেন যিনি একজন আল্লাহর ওলি। তখন শাহ সুজা বললেন যে হুজুর, আপনি তাহলে এক গ্লাস পানি পড়ে পুকুরে ঢালেন, যে পুকুরের যে জীবজন্তুগুলো আছে, মাছ কুমির, এগুলো যেন পূর্ব অবস্থায় ফিরে আসা, পানিটা যেন স্বাভাবিক হয়।
জি।
শাহ নেমতুল্লাহকে শাহ সুজা বললেন যে ঠিক আছে, তাহলে এক গ্লাস আপনি পানি নিয়ে আসেন। পানিটা নিয়ে আসা আর আল্লাহর নিয়ে এসে আল্লাহ আর কালাম পড়ে ফুঁক দিয়ে বললেন যে এই পানিটা আবার পুকুরে ফেলে দেন।
জি।
পুকুরে ফেলার সাথে সাথেই পানিটা আগের অবস্থায়, এমনকি তার চাইতেও ভালো হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা।
ভালো হয়ে যাওয়ার কারণে সেই আমল থেকে এই পুকুরটার নামকরণ করা হয়েছে দাফাউল বালা।
কি নাম?
দাফাউল বালা, রোগ মোচনকারী পুকুর।
রোগ মোচনকারী পুকুর।
এমনকি পুকুর, হ্যাঁ, এখনো এই পুকুরের পানি অনেক মানুষ নিয়ে যায়, গোসল করে খায়, এবং সেই আমল থেকে দাফাউল বালা হিসেবে পুকুরটা ব্যবহার করা হয়।
ওকে ওকে ওকে। আচ্ছা। জি জি।
তারপরে শাহ নেমতুল্লাহকে শাহ সুজা জায়গা দিয়েছিলেন ইসলাম প্রচার করার জন্য, তিনি ইসলাম প্রচার করেছেন এই এলাকায়। তারপরে তিনি যখন ইন্তিকাল করেন তখন তাকে ওই এক গম্বুজ বিশিষ্ট যে আমার ডান সাইডে এক গম্বুজ বিশিষ্ট যে ইমারতটি রয়েছে, ওই ইমারতের নিচেই তাকে দাফন কাফন করা হয়েছে এবং এখন অবধি আছে।
ডান সাইডে ইমারতটি।
জিয়ারত মানুষ অনেক দেশ বিদেশ থেকে লোকজন আসে, জিয়ারত করে এবং জিয়ারত করে চলে যায়।
জি।
এই তো তার সংক্ষিপ্ত ইতিহাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা খুব চমৎকার একটা ইতিহাস জানতে পারলাম এই তাহখানার। আপনার যদি একটু সংক্ষিপ্ত পরিচয়টা দিন যারা দেখবে।
আমি মোহাম্মদ নুরুল ইসলাম, আমার বাসা এখানেই।
জি।
আমি একটা মাদ্রাসার লেকচারার অফ অ্যারাবিক, আরবি লেকচারার।
আচ্ছা,
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিনোদপুর আলিম মাদ্রাসা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, thank you. Okay, so আপনারা শুনলেন যে এই তাহখানার পেছনে যত চমৎকার একটি ইতিহাস আছে, ইতিহাসটা আপনারা জানতে পারলেন। এবং এই তাহখানায় টোটাল 17টি কক্ষ আছে, যেখানে আমি দেখতে পাচ্ছি যে উত্তর পাশের কক্ষটি নামাজ কক্ষ এবং অন্যান্য কক্ষগুলো দৈনন্দিন বিভিন্ন কাজে, যেমন ক্ষৌরকর্ম, বিশ্রাম, আপ্যায়ন, এছাড়াও বিভিন্ন ধরনের কার্যক্রম এই 17টি কক্ষে সম্পাদন করা হতো। তো চলুন আমরা ইতিহাসটি জানলাম, এবার একটু তাহখানাটা একটু ঘুরে দেখি। আমি অলরেডি কিন্তু ঘুরে দেখেছি এই তাহখানাটা অসম্ভব সুন্দর একটি প্রাচীন নিদর্শন, যার পুরোটি কিন্তু অলমোস্ট এটা হচ্ছে পিঙ্ক কালারের বা একটা রেডিশ কালারের, হ্যাঁ, মুঘল সাম্রাজ্যের একটি স্থাপত্য। তো আপনারা যেটা শুনেছেন একটা পুকুরের কথা, আমি একটু পুকুরটার দিকে যাব, তার আগে এই ভবনটাতে একটু দেখব। এইখানে আমরা একটু দেখি ভেতরের অংশটা।
ওকে, এই হচ্ছে তাহখানাতে ঢুকলেই ডান দিকে এই ভবনটা পাওয়া যাবে। এই হচ্ছে সেই পুকুর, রোগ মুক্তির পুকুর। এটা হচ্ছে তিন গম্বুজ মসজিদ, আর সামনে এই এক গম্বুজ বিশিষ্ট ইমারতটি হচ্ছে শাহ নিয়ামতুল্লাহ রাদিয়াল্লাহুর মাজার। তো আমি Tareq বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চেষ্টা করি এবং আমি দেশের যে সুন্দর প্রাচীন নিদর্শন রয়েছে, দেশের যে সুন্দর সুন্দর স্থাপনাগুলো রয়েছে, সেইগুলোকে আমি দেখার চেষ্টা করি এবং আমার ভিডিওর মাধ্যমে মানুষকে দেখানোর চেষ্টা করি। তো বলতে বলতে আমরা যে পুকুরের সামনে চলে আসছি, এই হচ্ছে সেই রোগ মুক্তির পুকুর। আর পুকুরটা থেকে যদি একটু সামনের দিকে যাই, এখানে কতগুলো আমরা দেখতে পাচ্ছি যে কবর আছে। আর এই হচ্ছে একদম ফ্রন্ট সাইড, তিন গম্বুজ মসজিদের সামনেই আছি। খুবই সুন্দর, মানে এটা আসলে আপনি যদি না আসেন এবং সামনে থেকে না দেখেন তাহলে কিন্তু সত্যি এর সৌন্দর্য বোঝাটা কঠিন হয়ে যাবে। হ্যাঁ, আপনাকে আমি ভিডিওতে যতই দেখাই না কেন, যখন সামনে দেখবেন তখন দেখবেন যে এর সৌন্দর্য আরো অনেক অনেক বেশি। আমি তারপরও চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই সৌন্দর্যগুলো, এই প্রাচীন নিদর্শনগুলো, বাংলার যে প্রকৃতি, বাংলার যে রূপ, সেই বাংলার রূপ এবং প্রকৃতিকে দেখানোর জন্য। এখানে যার কবর আছে আমি দেখতে পাচ্ছি লেখা আছে মরহুম মোহাম্মদ আলী আকবর মিয়া, ইনার কবর এখানে আছেন, পাশাপাশি আরো কয়েকজনের কবর আছে। সো আমি এখন যাচ্ছি সামনে। আমরা এই যে চলে আসছি দরগার কাছে। সোয়াসাদিদ কোথায়? দরগার কাছে, এবং এই যে দরগার ভেতরে প্রবেশ করছি। এখানে হচ্ছে শাহ নিয়ামতুল্লাহর মাজার এবং এখানে বেশ কতগুলো কবর দেখতে পাচ্ছি। এখানে সুন্দর ফুলের বাগান আছে, দেখতে পাচ্ছেন বাগান, এই যে সুন্দর বাগান আছে। হ্যাঁ বাবা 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 বাবা, কইছিলা তোমরা? কইছিলা?
দেখাই আসতো।
আচ্ছা ঠিক আছে, একটু পরে যাচ্ছি, একটু দেখাই নেই। হ্যাঁ ওকে, আপনাদেরকে এই মাজারটা একটু দেখাই। মাজারটা খুবই চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা দেখতে পাচ্ছি একজন আমাদের বয়োজ্যেষ্ঠ, উনি পরিষ্কার করছেন মাজারটি এবং খুব সুন্দর করে পরিপাটি করা। এর সাথে যে বাগান, সত্যি মনোমুগ্ধকর। তাহখানায় যারা আসেননি আমি অবশ্যই বলবো আপনারা তাহখানায় আসবেন, এখানকার যে সৌন্দর্য আছে সেটাকে উপভোগ করবেন। এবং যেহেতু এখানে একটা মসজিদ আছে, আমি ইতিমধ্যেই ছোট সোনা হাট মসজিদ, সোনা মসজিদে, ছোট সোনা মসজিদে কিন্তু আমি ইতিমধ্যে নামাজ আদায় করেছি এবং আমি চেষ্টা করি যে সোনা মসজিদের মতো এই ধরনের, যেমন আমি এর আগে ষাট গম্বুজ মসজিদ ঘুরে দেখেছি, সেখানেও আল্লাহ তাআলা আমাকে আমাকে নামাজ আদায় করার তৌফিক দিয়েছিলেন, আমি সেখানেও নামাজ আদায় করেছি। আজকেও ছোট সোনা মসজিদে নামাজ পড়েছি। এনিওয়ে, আমরা ভিডিওটা অনেক বড় করে ফেলেছি অলরেডি, আর খুব বেশি বড় করব না। আপনাদেরকে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আর এই তাহখানাটা কিন্তু ছোট সোনা মসজিদ থেকে 500 মিটার উত্তরে অবস্থিত। তার মানে আপনারা যদি কেউ সোনা মসজিদ, ছোট সোনা মসজিদ দেখতে আসেন, তাহলে খুব সহজে আপনি কিন্তু এই তাহখানাটাও এক ঘোরাতেই দেখে ফেলতে পারবেন। এবং আরেকটি জায়গা আছে যেটা আমি বলেছিলাম, সেটা হচ্ছে জিরো পয়েন্ট। হ্যাঁ, সো জিরো পয়েন্টটাও কিন্তু একই সাথে আপনি ঘুরে দেখতে পারবেন। Thank you ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো এই মুহূর্তে আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে, চাঁপাইনবাবগঞ্জের কানসাট তাহখানা থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।